নড়াইলে অনুষ্ঠিত হল জুলাই পদযাত্রা এতে অংশ নেন এনসিপিএর নেতাকর্মী যারা জনগণের স্বার্থে ঐক্যবদ্ধ কণ্ঠে শপথ নেন নতুন দিনের প্রত্যাশায় পদযাত্রার মাধ্যমে তারা তুলে ধরেন সামাজিক ন্যায়বিচার উন্নয়ন ও গণতন্ত্রের বার্তা নড়াইলের প্রধান সড়ক প্রদক্ষিণ করে এই পদযাত্রা এক অনন্য উদাহরণ হিসেবে স্মরণীয় হয়ে থাকবে অংশগ্রহণকারীদের মনে পুলিশকে সাক্ষী রেখে সেনাবাহিনীকে সাক্ষী রেখে রাতের বেলায় ভোট কেটে নিয়েছে কবর থেকে এমন শুনেছি মরা মানুষ এসব ভোট দিয়ে গিয়েছে আমরা এমনও শুনেছি দাদা দাদি বিশ বছর আগে মারা গিয়েছে উনিও নাকি ভোটের লাইনে এসে ভোট দিয়ে গিয়েছে এগুলা ছিল হুদা কমিশনের কাজ এই হুদা কমিশনের নুরুল হুদা এই নুরুল হুদার পরিণতি কিন্তু আজকে জাতি দেখছে জুতার মালা গলায় দিয়ে আজকে উনি কারাগারে নিক্ষিপ্ত হয়েছে প্রিয় নারায়ণবাসী গতকাল আমাদের নির্বাচন কমিশন বলে দিয়েছে সব কানাকে আমাদেরকে দেওয়া হবে না প্রিয় মরেলবাসী আপনারা জেনে থাকবেন তারা মিটিং করেছে আজকে কিন্তু মিটিং হওয়ার আগে যতটাই তারা ফলাফল জানিয়ে দিয়েছে অর্থাৎ ফুটের আগের ফলাফলের মতো আমাদের নির্বাচন কমিশন এখন মিটিংয়ের আগেই তারা হচ্ছে ফলাফল জানিয়ে দেয় আমরা ভিক্কার জানাই এই নির্বাচন কমিশনের তারা মিটিং করেছে আজকে তারা কিভাবে হচ্ছে তারা ফলাফল তারা জানিয়ে দেয় যে তারা সাপ্রমার তারা হচ্ছে দিবে না আপনাদের রিমোট কন্ট্রোলটা কোথায় সেটা কিন্তু আমাদের জানা আছে প্রিয় নির্বাচন কমিশন প্রিয় নির্বাচন কমিশন আমরা দেখতাম নির্বাচনের আগে যায় ভারতে এরশাদ যেত ক্যান্টনমেন্টে গলফ খেলতে জিএম কাদের ভারত থেকে এসে বলতো যে আমরা সরকারের সাথে কথা বলে সিদ্ধান্ত নিব যে আবার আমরা সরকারে থাকব নাকি বিরোধী দলে থাকব ঠিক কিনা আমাদের কাছে খবর আছে এই নির্বাচন কমিশনের কারা কারা কিছুদিন আগে ক্যান্টনমেন্টে সিএমএচে ভর্তি ছিলেন আমাদের কাছে কিন্তু খবর আছে এরশাদকে যেভাবে গল্ফ খেলতে নিয়ে যেত ঠিক একইভাবে এখন অনেককে ধরে ধরে সিএমএচে নিয়ে যাওয়া হয় কোন জায়গা থেকে পরিচালিত হচ্ছে রাজনীতি যে কোথায় চলে প্রিয়বাসী আপনারা আমাদের সাথে থাকবেন আমরা প্রতিজ্ঞা করছি অতীতের যেই রাজনীতির যে ধারণা ছিল যে খেলা ছিল সেই খেলার নিয়ম তো পালটা বই কালাকেও পাল্টে দিব এই রাজনীতি রাজনীতি জন্য আমরা কঠিন করে অবশ্যই ছাড়বো অবশ্যই ছাড়বো অবশ্যই ছাড়বো আমরা রাজনীতিকে রাজনীতি বিদ্ধকে জনগণের কাছে জবাবদিহি করতে আমরা বাধ্য করব রাষ্ট্রের প্রতিষ্ঠানগুলোকে আমরা জবাবদিহি করতে বাধ্য করব আমরা আবারও বলছি নির্বাচন জনগণ এবং রাজনীতি যদি করতেই হয় তাহলে চাকরি ছেড়ে দিয়ে এসে এবং ক্যান্টনমেন্ট ছেড়ে দিয়ে এসে তাহলে রাজনীতির মাঠে এসে রাজনীতি করুন গল্ফ খেলিয়ে হসপিটালে ভর্তি করিয়ে যারা রাজনীতিতে যারা ইন্টারফেয়ার করার চেষ্টা করছেন আপনারা ফাউল করছেন খুব শীঘ্রই আপনারা দেখবেন আপনারা ভালো থাকবেন সুস্থ থাকবেন আপনাদের আপনি দেখছেন চ্যানেল টোয়েন্টি ফাইভ টিভি সত্য সংবাদ নির্ভীক প্রতিবেদন সাবস্ক্রাইব করুন পাশে থাকুন